সৌন্দর্যে ভরপুর চলে আসলাম চাঁদপুর। গাইস, চলে আসলাম চাঁদপুর জেলার সব থেকে বড় পর্যটক কেন্দ্রতে, আর যেটিকে বলা হয় চাঁদপুর বড় স্টেশনকে। তো আসুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করবো যে চাঁদপুর বড় স্টেশনের সকল সৌন্দর্য। চলুন, আর দেরি না করে চলুন যাওয়া যাক।
বাংলাদেশের 64 জেলার মধ্যে চাঁদপুর জেলা হচ্ছে একটি, আর চাঁদপুর জেলাকে সব থেকে বেশি মানুষ চিনে থাকে ইলিশ মাছের জন্য। গাইস, যদিও বাংলাদেশের প্রায় বিভিন্ন স্থানে ইলিশ মাছ পাওয়া যায়, বা চাঁদপুর জেলার ইলিশ মাছ সব থেকে বেশি প্রিয় এবং সুস্বাদু খাবার হিসাবে পরিচিতি পায়। সো গাইস, আমি এখন বর্তমানে আছি চাঁদপুর বড় স্টেশনে, আর যেটিকে বর্তমানে বলা হয় চাঁদপুর জেলার সব থেকে বড় পর্যটক কেন্দ্র।
গাইস, চাঁদপুর বড় স্টেশন ঢুকলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন আপনি ইলিশ মাছের একটা চিহ্ন। অলরেডি কিন্তু আমার পিছে আপনারা দেখতেছেন।
যেহেতু চাঁদপুর জেলার ইলিশ সব থেকে বেশি সুস্বাদু, তার জন্য চাঁদপুর জেলার মানুষও চাঁদপুর জেলার ইলিশকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে।
সো গাইস, চাঁদপুর বড় স্টেশনের সব থেকে বড় আকর্ষণীয় স্থান যেটিকে বলা হয়,
আর সেটি হচ্ছে চাঁদপুর বড় স্টেশনের রক্তধারা। আমার মনে হয় না যে চাঁদপুর বড় স্টেশন কেউ ঘুরতে আসলেও আর চাঁদপুর বড় স্টেশনের রক্তধারার পাশে দাঁড়িয়ে কেউ পিক তুললো না, তা আমার কখনোই মনে হয়নি। আমিও এখানে গিয়ে দেখি যে প্রচুর পরিমাণে আসলে এখানে পর্যটক ছিল। তো আমার কাছে আসলে চাঁদপুর বড় স্টেশন খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর চাঁদপুর বড় স্টেশন সব থেকে বেশি ভালো লাগার কারণ হচ্ছে এখানে প্রায় তিনটি নদী মিশ্রিত আছে।
By the way guys, আমি এখন আছি চাঁদপুর জেলাতে, আর চাঁদপুর জেলাতে এখন সব থেকে বড় নাম করা জায়গা হচ্ছে চাঁদপুর হাসান আলী মাঠের পাশে হচ্ছে শহীদ অঙ্গীকার। তো শহীদ অঙ্গীকারটি বর্তমান চাঁদপুর জেলার সব থেকে বেশি নাম করা। তো আমি আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করবো যে চাঁদপুরের শহীদ অঙ্গীকারটি আসলে কতটুকু সৌন্দর্যময়। তো চলুন এক নজর আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করি।
চাঁদপুর শহীদ অঙ্গীকার, চাঁদপুর শহীদ অঙ্গীকারটি বর্তমানে অবস্থিত আছে চাঁদপুর জেলার হাসান আলী মাঠের পাশেই, যা এখানকার মানুষের কাছে খুবই সৌন্দর্যময় একটি স্থান। আপনাদের কাছে এই স্থানটি কেমন লাগে অবশ্যই আপনারা চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।
গাইস, আপনারা যদি মনে করেন যে চাঁদপুর আসবেন আর চাঁদপুর কালীবাড়ির জাম আপনারা উপভোগ করবেন না, তাহলে আমি মনে করবো যে এটা আপনারা আসলে মিস করে ফেলবেন। তো আমি আপনাদেরকে আসলে চাঁদপুর কালীবাড়ির সব থেকে বড় জাম সম্পর্কে আজকে আপনাদেরকে আমি ধারণা দিব। তো চলুন, let's go.
Chandpur Kalibari, Chandpur কালীবাড়িকে বলতে পারেন চাঁদপুর শহরের সব থেকে বড় সিটি। চাঁদপুর শহরের সব থেকে বড় ভোগান্তি কিন্তু এখানে হয়ে থাকে, কারণ এখানে প্রচুর পরিমাণে যানজট লেগে থাকে। আর এখানে যানজট লাগার অন্যতম কারণ হচ্ছে এখানে, তার অন্যতম কারণ হচ্ছে এখানে আসলে চারদিক দিয়ে রয়েছে প্রচুর পরিমাণে মার্কেট এবং এর পাশে রয়েছে খুবই সুন্দর একটি মসজিদ, যা চাঁদপুর শহরের সব থেকে সৌন্দর্য এবং বড় মসজিদ হিসেবে পরিচিতি পায়। ফাইনালি গাইজ, দেখতে দেখতে আসলে চলে আসলো আমার ট্রেন। আর আজকে আমি ট্রেনে করে আসলে বাসায় যাবো। আর আমারও খুবই ইচ্ছা ছিল যে আজকে আমি ট্রেনে চড়ে বাসায় যাবো, তার জন্য আমি বেশ কিছুক্ষণ আসলে এখানে ওয়েট করতেছিলাম। গাইস, আপনাদের কাছে আমাদের চাঁদপুর বড় স্টেশনটি আসলে কেমন লাগে আপনারা কিন্তু চাইলে আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন, এবং যারা চাঁদপুরের ভিতরে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনারা চাইলে শেয়ার করে দিতে পারেন।
গাইজ, আমরা এখন যাইতেছি ট্রেনে ছাদে করে চাঁদপুর বড় স্টেশন থেকে এখন বাসা যাইতেছি। আপনারা যদি কেউ চান যে ট্রেনে ছাদে করে যাবেন, আমি বলবো তো যাই না ভাই, আমার কলজা কাঁপতাছে, এরা সবাই আমার ঘিরে দিয়ে রাখছে, যদি পড়ে যায় তাহলে ওরা ধরবে আমাদের।
ভাই সব বাঁচায় রাখতেছি, আমরা সব বাঁচায় রাখতেছি, এদের বাঁচানোর জন্য আমরা আছি, সমস্যা নাই।
তো গাইজ, আপনারা দেখেন এন্ড এনজয় করুন। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, কিন্তু নিচে দিয়ে অনেক গরম, নিচে দিয়ে আমাদের অবস্থা সবার খারাপ।
সব লাল হয়ে যাচ্ছে।